ওম নমঃ শম্ভবায় চ ময়ো ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। আজ আমরা কাল-কে অর্থাৎ মৃত্যুকে জয় করবার উপায় সম্পর্কে শুনব। কালজয়ী নাদ ব্রহ্ম সাধনা, এইসব কথা আমরা শুনব শিব পুরাণ থেকে। এই নাদ ব্রহ্ম সাধনার উপদেশ স্বয়ং দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে দান করেছিলেন। দেবাদিদেব মহাদেব বলছেন, এই শব্দই হচ্ছে ব্রহ্ম। না একে ওঙ্কার বলা যেতে পারে, না একে মন্ত্র বলা যেতে পারে, না একে বীজ বলা যেতে পারে, না একে অক্ষর বলা যেতে পারে। এ হল অনাহত নাদ। নাদ কথাটার অর্থ শব্দ। এই শব্দ না উচ্চারণ করতে হয়, অর্থাৎ এটি আমাদের মুখের কসরত নয়, না এটিকে আঘাতের দ্বারা তৈরি করা যায়। বিনা আঘাতেই, বিনা বাজনাতেই এই শব্দ প্রকটিত হয়। এর জন্য আমাদের মুখের বা গলার কোনো কসরত করতে হয় না, একে শুধু অনুসন্ধান করতে হয়। এই অনাহত ধ্বনি সদা সর্বদা সর্বত্র ধ্বনিত হচ্ছে। আমরা একটু চেষ্টা করলেই এই ধ্বনির স্বাদ গ্রহণ করতে পারি। শুভ বুদ্ধি সম্পন্ন যোগী পুরুষগণ এই ধ্বনির অনুসন্ধান করে থাকেন। দেখুন, আমরা জানি শব্দ নয় প্রকার।
এই শব্দ বা ধ্বনিকে নাদ সিদ্ধিও বলা হয়ে থাকে। ঘোষ, কাংস, শৃঙ্গ, ঘণ্টা, বীণা, বাঁশি, দুন্দুভি, শঙ্খ এবং সবশেষে মেঘগর্জন। এই আহত শব্দগুলোকে ত্যাগ করে আমাদের তুঙ্কারের অভ্যাস করতে হবে। প্রথমে আমরা বিভিন্ন ধ্বনির মাহাত্ম্য শুনে নেই। ঘোষ, ঘোষাত্মক নাদ, যেমন ওঙ্কার। সৃষ্টির প্রথমে এই ঘোষাত্মক নাদ ঘোষিত বা প্রকটিত হয়। এটি আত্মশুদ্ধির উৎকৃষ্ট সাধন। কাংস্যনাদ, এই কাংস্যনাদ প্রাণীদের গতি স্তব্ধ করে দেয়। এটি বিষকে রুদ্ধ করতে পারে, এমনকি ভূত, গ্রহ সবাইকে রুদ্ধ করতে পারে এই কাংস্যনাদ, এতে কোনো সন্দেহ নেই। শৃঙ্গনাদ, শৃঙ্গনাদ অভিচারের সঙ্গে সম্পর্কযুক্ত। এটি শত্রুর উৎপাত ও মারণে নিয়োগ ও প্রয়োগ করতে হয়। ঘণ্টানাদ, স্বয়ং পরমেশ্বর শিব এই নাদ উচ্চারণ করে থাকেন। এই নাদ সমস্ত দেবতাদের আকৃষ্ট করে থাকে। পৃথিবীর মানুষ তো বটেই, এমনকি যক্ষ, গন্ধর্ব কন্যাদের এই নাদ আকর্ষণ করে থাকে। যোগীগণ এই নাদের সাহায্যেই তার কামনা পূরণ করে থাকেন। বীণানাদ, যোগী পুরুষগণ এই বীণা নাদ সর্বদা শুনতে থাকেন। এই বীণা নাদ দূরদর্শন শক্তি প্রদান করে থাকে।
বংশীনাদ। ধ্যানাবিষ্ট যোগী সমস্ত তত্ত্ব সম্পর্কে অবহিত হন এই বংশীনাদের সাহায্যে। দুন্দুভি। দুন্দুভিনাদ সাধক জরা ও মৃত্যুর কষ্ট থেকে রেহাই পান এই দুন্দুভি নাদ চিন্তনের সাহায্যে। শঙ্খনাদ। শঙ্খনাদের অনুসন্ধানকারী ইচ্ছে অনুযায়ী রূপ ধারণ করবার শক্তি লাভ করে থাকেন। মেঘনাদ। মেঘনাদের কথা চিন্তা করলে যোগী কখনো বিপত্তির সম্মুখীন হন না। এই নটি নাদ অতিরিক্ত যে ব্রহ্মরূপ তুঙ্কার, সেই তুঙ্কারের ধ্যান করলে তার কাছে বা সাধকের কাছে অসাধ্য বলে কিছু হয় না। তার সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ হয়। তিনি সর্বজ্ঞ, তিনি সর্বদর্শী, তিনি সর্বরূপধারী, তিনি সর্বত্র বিচরণে সক্ষম হয়ে যান। কখনো তিনি কোনো বিকারের সম্মুখীন হন না। তিনি সমস্ত সংশয়ের অতীত হয়ে যান। তিনি স্বয়ং শিব হয়ে যান। মহাদেব বলছেন, কাল জয় করবার ইচ্ছে থাকলে প্রতিদিন গভীর মনোযোগের সাথে কালের অংশভূতের গুণাদির চিন্তা করা উচিত। আপনি দেবতা হন বা দৈত্য হন, যক্ষ হন বা রাক্ষস হন, নাগ জাতির হন বা মনুষ্য জাতির হন, কালের বিনাশ আপনার দ্বারা সম্ভব নয়। কিন্তু যদি আপনি ধ্যান ও পরায়ণ যোগী পুরুষ হন, তবে আপনি সহজেই কালকে বিনাশ করতে পারবেন। পঞ্চভূতের এই শরীর জানবেন ভূতাদির পঞ্চগুণাদিযুক্ত হয়ে উৎপন্ন হয়েছে।
আবার বিনাশকালে এই পঞ্চভূতেই লয় প্রাপ্ত হয়ে যাচ্ছে। মাটির দেহ মাটিতেই মিশে যাবে। আকাশ থেকে বায়ুর উৎপত্তি, বায়ু থেকে তেজের উৎপত্তি, তেজ থেকে জলের উৎপত্তি এবং জল থেকে পৃথিবীর উৎপত্তি। সমস্ত ভূত ক্রমশ নিজ কারণেই লীন হয়। পৃথিবীর 5, জলের 4, তেজের 3, বায়ুর 2 এবং আকাশের একটি মাত্র গুণ। আমরা সবাই এসব জানি। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, পঞ্চতত্ত্বের এই গুণগুলোর কথা আমরা সবাই শুনেছি। এই পঞ্চভূত যখন নিজ নিজ গুণ ত্যাগ করে তখন তার নাশ হয়। আবার যখন এই গুণগুলোকে গ্রহণ করে তখন সব কিছুর প্রাদুর্ভাব হয়। এই হচ্ছে পঞ্চভূতের যথার্থ সূক্ষ্ম স্বরূপ এবং জগৎ সৃষ্টির রহস্য। যোগবত্তা পুরুষের উচিত সুখাসনে বসে বিশুদ্ধ চিত্তে প্রাণায়ামের অভ্যাস করা। গভীর রাতে যখন সবাই নিদ্রামগ্ন, সেই সময় অন্ধকার ঘরে যোগের অভ্যাস করা উচিত। আপন তর্জনী দিয়ে দুই কান বন্ধ করুন। 48 মিনিট এই প্রক্রিয়ার অভ্যাস করা উচিত। গভীর রাতে, অন্ধকার রাতে যোগাসনে বা সিদ্ধাসনে বসে দুইটি কান, অর্থাৎ আমাদের যে বাহ্যিক শব্দ গ্রাহক যন্ত্র, তাকে বন্ধ রাখুন। আর এই কান যখন বন্ধ থাকবে তখন আপনি অগ্নি প্রেরিত শব্দ শুনতে পারবেন, অগ্নি প্রেরিত শব্দ শুনতে পারবেন।
এতে সন্ধ্যায় আহার করা খাদ্য স্বল্প সময়ের মধ্যেই হজম হয়ে যাবে। সমস্ত রোগ জরাদি উপদ্রব বিনাশপ্রাপ্ত হবে। স্বয়ং শিব বলছেন, যে যোগী এইভাবে 48 মিনিট পর্যন্ত শব্দ ব্রহ্মের সাক্ষাৎ করেন, তিনি মৃত্যু ও কাম জয় করে স্বচ্ছন্দে জগতে বিচরণ করেন। আর তিনি হন সর্বজ্ঞ, তিনি হন সমদর্শী, সমস্ত সিদ্ধি তার করতলগত। আকাশে যেমন বর্ষাযুক্ত মেঘ গর্জন করে, শব্দ ব্রহ্মের সাক্ষাৎকারী সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এরপর এই শব্দ ব্রহ্মের চিন্তনকারীর কাছে শব্দ সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে যায়। এই হচ্ছে শব্দ ব্রহ্ম চিন্তার ক্রম। চালের চিন্তা করলে ধান থেকে খোসাকে ছাড়াতে হয়, ঠিক তেমনি মোক্ষ আকাঙ্ক্ষাকারীকে সমস্ত বন্ধন ত্যাগ করতে হয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।